এটার অর্থ কি, ব্যাখ্যা কি, বিশ্লেষণ কি? একটা পাখি সকালবেলা খালি পেট নিয়ে বাসা থেকে বাইরে হয়ে যায়, ওই পাখিটার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, সঞ্চয় নাই, কিছু নাই, পাঁচ দিনের খাবার তার ঘরের মধ্যেও নাই, দুই অক্তর খাবারও তার ঘরের মধ্যে নাই। সকালবেলা আল্লাহকে ডাক দিয়ে আল্লাহর প্রশংসা করে ঘর থেকে বাইর হয়ে যায়, আল্লাহর উপর ভরসা করে। বিকেল বেলা পুরো পেট ভর্তি নিয়ে আবার তার বাসার মধ্যে ফিরে আসে। কথা ঠিক কি? আল্লাহর নবী বলেন, তাকে তার যেমন ব্যাংক ব্যালেন্স বিহীন আল্লাহ তার খাওয়ার ব্যবস্থা করেন, সঞ্চয়বিহীন তার নিরাপত্তার ব্যবস্থা করেন। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি সরাসরি তাওয়াক্কুলের হক আদায় করে আল্লাহর উপর ভরসা করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার জন্য সম্মানিত রিজিকের ফায়সালা করে দেবে।